ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আমাকে একবার প্রশ্ন করেছেন, যেই ব্যক্তি আগুনে পুড়ে মৃত্যুবরণ করে সে শহীদ হবে কিনা? হ্যাঁ ভাই, যে ব্যক্তি আগুনে পুড়ে মৃত্যুবরণ করে, অগ্নিদগ্ধ হয়ে মৃত্যুবরণ করে, সে শহীদ হবে। এর পক্ষে দলিল হচ্ছে আহমদের 23,804, আবু দাউদের 3111 এবং নাসাইর 1846 নম্বর হাদিসে জাবির ইবনে আতিক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, মা তাউদ্দুন শাহাদা, তোমরা শহীদ বলতে কি বুঝো? কালু আল কাতলু ফি সাবিলিল্লাহ। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু উত্তর দিলেন যে যারা আল্লাহ রাস্তায় শহীদ হয়, মৃত্যুবরণ করে, তারাই শহীদ। কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল বললেন যে আশ-শাহাদাতু সাবউন সিওয়াল কাতল ফি সাবিলিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহর রাস্তায় জিহাদ ছাড়াও আরও 7 প্রকার ব্যক্তি আছে যাদেরকে শহীদ হিসেবে পরিগণিত করা হয়। তারপরে বললেন আল মবতুন শহীদ ওয়াল গরক শহীদ ওয়া সাহিব যাতুল জামব শহীদ ওয়াল মবতুন শহীদ ওয়া সাহিবুল হারিক শহীদ ওয়াল্লাযী ইয়ামুতু তাহতাল হাদম শহীদ ওয়াল মারআতু তামুতু বিজুমইন শহীদুন। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্লেগ মহামারীতে আক্রান্ত ব্যক্তি, যেমন করোনা, সেই ব্যক্তি মৃত্যুবরণ করলে শহীদ হবে। 2 নম্বর হচ্ছে ডুবে গিয়ে মৃত্যুবরণ করলে শহীদ হবে। 3 নম্বর হচ্ছে জাতুল জম্ব, যেটাকে পক্ষাঘাত বলা হয়, প্লুরোসি রোগ বলা হয়, যারা ফুসফুসের কারণে অথবা বিভিন্ন শ্বাসকষ্টের কারণে হয়ে থাকে, সেটা সেই ব্যক্তি মৃত্যুবরণ করলে শহীদ হবে। চতুর্থ নম্বর হচ্ছে পেটের রোগে, কলেরা, ডায়রিয়া রোগে আক্রান্ত হলে শহীদ হবে। পঞ্চম নম্বর হচ্ছে পুড়ে গিয়ে, যে ব্যক্তি পুড়ে গিয়েছে, আগুনে দগ্ধ হয়েছে, সেই ব্যক্তি শহীদ হবে। ষষ্ঠ নম্বর হচ্ছে কোনো কিছু চাপা পড়ে, দেওয়াল অথবা কোনো কিছু চাপা পড়ে মৃত্যুবরণ শহীদ হবে। 7 নম্বর হচ্ছে যে মহিলা, সেই মহিলাও শহীদ যে সন্তান প্রসব করতে গিয়ে মৃত্যুবরণ করে। এই 7টি লোককেও শহীদ বলা হবে, এদেরকে শহীদ হুকমে বলা হয়। অর্থাৎ এদের সালাত হবে, এদের কাফন দাফন হবে। যেমনভাবে যে সমস্ত ব্যক্তি আল্লাহ রাস্তায় শহীদ হয় ওদেরকে জানাজা হয় না, ওদের কাফন হয় না, ওদের এগুলি কিছু হয় না, শুধু দফন করে ফেলতে হয়। কিন্তু এই সমস্ত লোকদের ক্ষেত্রে শরীয়তের হুকুম হচ্ছে তাদের কফন দফন সালাত সব কিছু হবে। আল্লাহ রাব্বুল আমাদের সকলকে কোরআন সুন্নাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।